আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে পরিচিত, সবচেয়ে সহজলভ্য অথচ সবচেয়ে শক্তিশালী এক ফলের কথা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আপেল। আমরা ছোট থেকেই একটি কথা শুনে বড় হয়েছি, an apple a day keeps the doctor away. কিন্তু কেন? একটা সাধারণ আপেল কিভাবে আমাদের ডাক্তার থেকে দূরে রাখতে পারে? আজ আমরা জানাবো আপেলের বারোটির অধিক আশ্চর্য উপকারিতা, বৈজ্ঞানিক কারণ, কিভাবে খেলে আরও বেশি উপকার পাবো, কারা খাবেন, সব কিছু। তাই চলুন শুরু করি আপেলের লাল, সবুজ আর হলুদ দুনিয়ার স্বাস্থ্য জাদু। আপেল কেন সুপারফুড? আপেলের ভেতরে রয়েছে vitamin A, B one, B two, B six, C, আরও রয়েছে potassium, calcium, iron, fibre, antioxidant, polyphenol, quercetin আর ন্যাচারাল সুগার। প্রতিদিন মাত্র একটা আপেল আপনার শরীরকে যে সাপোর্ট দেয় সেটা অনেক ফুড একসাথে খেয়েও পাওয়া যায় না। এটাই তাকে সুপারফুড বানিয়েছে। ওজন কমাতে সাহায্য করে আপেল। ওজন কমানোর ডায়েটে আপেল হলো হিরো, কারণ কম ক্যালোরি, প্রচুর ফাইবার, পেট দীর্ঘ সময় ভরা রাখে, মেটাবলিজম বাড়ায়, ন্যাচারালি চিনির চাহিদা মেটায়। সকালে বা দুপুরে আপেল খেলে হঠাৎ ক্ষুধা কমে, ফলে ওজন কমে সহজে। হার্ট সুরক্ষা রাখে। আপেলে থাকা সলিউবল ফাইবার রক্তের খারাপ কোলেস্টেরল কমায়, কোয়ারসেটিন ও পলিফেনল হৃদয়ের প্রদাহ কমায়। রিসার্চ বলে প্রতিদিন আপেল খাওয়া লোকদের হার্ট অ্যাটাকের ঝুঁকি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কম। আপেল সত্যিই হার্টের বডিগার্ড। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। যদিও আপেলে ন্যাচারাল সুগার আছে, তারপরেও ডায়াবেটিক্স রোগীদের জন্য এটা বরং ভালো, কারণ ফাইবার রক্তে গ্লুকোজ ধীরে বাড়ায়, পলিফেনল ইনসুলিনের কাজকে সহজ করে, মেটাবলিজম ঠিক রাখে। ডায়াবেটিক্স থাকলে প্রতিদিন একটা আপেল বেশিরভাগ ডাক্তারই বলেন। হজম ক্ষমতা বাড়ায়। আপেলে রয়েছে পেকটিন, এক ধরনের ফাইবার যা পেটে জেল তৈরি করে। এটা হজমে ভালো করে, পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়, খারাপ ব্যাকটেরিয়া মেরে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। যাদের পেট খারাপ থাকে প্রতিদিন সকালে আপেল খেলে পার্থক্য চোখে পড়বে। ক্যান্সার প্রতিরোধে আপেল খুবই সাহায্য করে। আপেলের antioxidant, polyphenol, quercetin cancer cell growth কমায়, বিশেষ করে breast cancer, liver cancer, colon cancer, ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমায়। গবেষণায় বলেছে যারা সপ্তাহে পাঁচ ছয় দিন আপেল খায় তাদের ক্যান্সারের ঝুঁকি অনেক কম। ইমিউন সিস্টেম শক্তিশালী করে।
আপেলের ভিটামিন সি আমাদের শরীরকে ঠান্ডা, কাশি, ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। শরীরের ভেতরে অসংখ্য সোলজার কোষকে শক্তি দেয়। যারা নিয়মিত আপেল খায় তারা খুব কম অসুস্থ হয়। ত্বক ও চুল উজ্জ্বল করে। আপেল ত্বক ও চুলের জন্য প্রাকৃতিক ওষুধ। ত্বকের বয়স ধীরে বাড়ায়, পিগমেন্টেশন কমায়, ত্বকে এনে দেয় ন্যাচারাল গ্লো, চুলের শাইন বাড়ায়, ডার্ক সার্কেল হালকা করে, ব্রণ কমায়। এক গ্লাস আপেল লেবুর স্মুদি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে দেয়। আপেলের কোয়ারসেটিন মস্তিষ্কের নিউরনকে রক্ষা করে, স্মৃতিশক্তি বাড়ায়, ফোকাস বাড়ায়, মুড ভালো রাখে। বয়সজনিত ব্রেন ডিজিজ যেমন আলঝেইমার, ডিমেনশিয়া কমায়। স্টুডেন্ট, ফ্রিল্যান্সার, কন্টেন্ট ক্রিয়েটর যারা ব্রেন বেশি ব্যবহার করে তাদের আপেল অবশ্যই লাগবে। হাড় ভালো রাখে। আপেলে থাকা ভিটামিন সি, কে, পটাশিয়াম ও ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী রাখে। হাড় ভাঙা, ব্যথা, অস্টিওপোরোসিস প্রতিরোধে দারুণ সাহায্য করে। যারা ধুলাবালু, ধোঁয়া, দূষিত পরিবেশে থাকে তাদের জন্য আপেল খুব জরুরি। এটা ফুসফুস পরিষ্কার করে, শ্বাস নিঃশ্বাস আরাম দেয়। অ্যাজমা রোগীদের জন্য এটি উপকারী। আপেলের ছিয়াশি পার্সেন্ট থেকে আটাশি পার্সেন্ট হলো পানি, তাই যারা পানি কম খায় তাদের জন্য আপেল হলো ন্যাচারাল হাইড্রেট। কখন আপেল খাবেন? সকালবেলা, দুপুরে, ব্যায়ামের আগে, রাতে শোবার আগে না খাওয়াই ভালো, কারণ হজম হতে দেরি হয়। এবার জানাবো কোন আপেল সবচেয়ে ভালো। লাল আপেল ত্বক ও হার্টের জন্য ভালো। সবুজ আপেল হজম, ওজন কমানো ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ভালো। দেশি আপেল না পাওয়া গেলে যে কোনো ফ্রেশ আপেলই যথেষ্ট। কারা সাবধানতা রাখবেন? ডায়াবেটিক্স রোগী হলে দিনে একটা, যারা পেটের সমস্যা, গ্যাস্ট্রিক বেশি, তারা খালি পেটে না খেলে ভালো। আপেল খেয়ে সাথে সাথে পানি খাবেন না। তাহলে এখন তো বুঝতেই পারছেন একটা আপেল কত শক্তিশালী হতে পারে। শুধু স্বাদ নয়, শরীর, মস্তিষ্ক, ত্বক, হৃদয় সব কিছুই রক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে লিখে দিবেন আপনি কোন রঙের আপেল বেশি পছন্দ করেন, আর সাবস্ক্রাইব করুন MindScope with Raisa চ্যানেলটি। ধন্যবাদ।